আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সাধারণ একটি পিঠা। এটাকে অনেকে বলে মালপোয়া, অনেকে বলে পাকন, অনেকে বলে আমাদের এলাকায় বলে তেলের পিঠা। তো এটা আমি ময়দা দিয়ে কিছু ময়দা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছু পরিমাণ মতো চিনি আর দুইটা ডিম। তো দিয়ে এটাকে ভালো করে চিনিটাকে গলিয়ে নেব। এখানে আবার কিছু বেকিং সোডা দিয়েছি, সামান্য এক চিমটি পরিমাণ। তো দিয়ে দিলাম বেকিং সোডা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু পাউডার দুধ। তো দিয়ে এটাকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। তো এটা চাউলের গুঁড়া দিয়ে বেশি ভালো হয়, তো চাউলের গুঁড়া আমার কাছে ছিল না, সেজন্য আমি ময়দা দিয়ে করলাম। তো এটাকে ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। পরে এটাকে এখানে আমি কিছু আস্ত জিরা টেলে দিয়ে দিব। তো এ ফাঁকে আমি একটা কড়াইতে কিছু জিরা টেলে ওটার সাথে দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম জিরা। এটা যখন পিঠা খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে অনেক সুন্দর একটা ঘ্রাণ হয়। তো দিয়ে দিলাম, এটাকে ভালো করে মিক্স করে নেব। তো এখন আমার তেল একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম একটা পিঠা। তো পিঠাটা কেমন হয় এভাবে ময়দা দিয়ে আর কখনো করি নাই, চাউলের গুঁড়ার সাথে দিয়েছি বা চাউলের গুঁড়া দিয়ে করেছি। তো এই যে আমার একটা পিঠা হয়ে গেছে, মোটামুটি ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। তো ওই যে বাকি পিঠাগুলো আমি এভাবে তেলে সেঁকে নেব, তেলে সেঁকে নেব। তো এই যেভাবে আমি সবগুলো পিঠা সেঁকে নিচ্ছি। যতটা ফোলার কথা ওই পিঠাটা ততটা ফুলতেছে না, তারপরে মোটামুটিভাবে ফুলেছে। তো এই যে ফাইনালি আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। কেমন হয়েছে প্লিজ আপনারা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।